হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই যে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো আপনারা এই যে দেখতেই পাচ্ছেন স্প্রাইটের, এটা বাংলাদেশে আসতে প্রায় পাঁচ ছয় মাসের মতো হয়ে গেছে। আর আমি অলরেডি ট্রাই করেছি, মনে হয় দুই তিনবার ট্রাই করেছিলাম। তো আজকে আপনাদের দেখানোর জন্য এটা নিয়ে এসেছি। এটা আপনারা যেহেতু বয়কট কোকাকোলা চলতেছে, অনেকেই হয়তো বা দেখার পরও খাননি, তো তারপরও আমি রিভিউয়ের স্বার্থে আপনাদের দেখাচ্ছি। আমি ওই আজকে খেয়ে আর খাবো না। এটার দাম পঁচিশ টাকা। আর এটা দেখলাম এটার নকল একটা ভার্সন নিয়ে আসছে প্রাণ, তাদের ওটার দাম মেবি বিশ টাকা। সেটাও আমি ট্রাই করে দেখাবো। আমি এখনও হাতে পাইনি, হাতে পেলে আপনাদের রিভিউ করে আপলোড দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। তো স্প্রাইট নিয়ে তো বলার কিছু নাই, জাস্ট তারা ফ্লেভারটা এনেছে। ইন্ডিয়াতে অনেক ফ্লেভার পাওয়া যায় এবং ইন্দোনেশিয়া সহ বাইরের দেশগুলোতে বিভিন্ন ধরনের ফ্লেভার পাওয়া যায়। বাট বাংলাদেশ গরিব কান্ট্রি, তারা হয়তো বা ওইভাবে ইনভেস্ট করে না, বানায়ও না, এই কারণে মানুষ খেতে পারে না, পায় না, তাদের ডিমান্ড পূর্ণ হয় না। এটা একদম নতুন প্রোডাক্ট, এটা জুলাই মাস চলতেছে, আজকে আঠাইশ তারিখ, এই জুলাই মাসের এক তারিখ উৎপাদন ডেট, মেয়াদ পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত আছে। তো নতুন প্রোডাক্টই বলা যায়। আমি একবার মাত্র তিন দিনের প্রোডাকশানে গুলশানে পেয়েছিলাম কোকাকোলা অথবা স্প্রাইট কিছু একটা হবে। তো নতুন প্রোডাক্টও পাওয়া একদম মানে রিসেন্ট প্রোডাক্ট পাওয়া যায়, পুরাতন প্রোডাক্ট কিনবেন না, সেগুলো দোকানে ফেলে রাখবেন। আমি এখন এটা আপনাদের খুলে খেয়ে দেখাচ্ছি কেমন। এই যে খুললাম, এখন খেয়ে দেখাই। বিসমিল্লাহ। কোকাকোলার অন্যতম একটা নিম্নমানের প্রোডাক্ট বলা যায় এটা। শুধুমাত্র মিন্টের একটা ফ্লেভার আসে, কোনো কার্বনেটেড গ্যাস নেই, যেটা কোকাকোলাতে পাওয়া যায় বা আপনি মোজো এরকম আরও অনেক কিছু আছে না। আমি মেজান্ডা নামে একটা ফ্রেশ কোম্পানির রিভিউ করেছিলাম, সেটা অনেক ভালো প্রোডাক্ট, আপনারা সেই রিভিউটা ভিডিও সেকশনে দেখে নিন। এটা খাওয়ার মতো কোনো প্রোডাক্ট না, জাস্ট মিন্টের একটা ফ্লেভার আসে। এর চাইতে আপনি ওই যে টং দোকানে দেখবেন পনেরো বিশ টাকা করে লেমন মিন্ট জুস সেল করে, অথবা রেস্টুরেন্টে দেখবেন আশি একশো দুইশো টাকায় লেমন মিন্ট জুস সেল করে, সেগুলো অনেক বেস্ট, বেটার, মানে ভালো, একদম অরিজিনাল। আর এটা তো বুঝতেই পারছেন প্রসেসড ফুড, বেশি ভালো বলা যায় না। আপনারা ট্রাই করতে পারেন, একবার ট্রাই করতে পারেন আর কি, জাস্ট টেস্টের জন্য, কিন্তু রেগুলার খাওয়ার মতো এটা জিনিস না। তো boycott boycott Sprite mint flavour. ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।